আসসালামু আলাইকুম, সাধারণ জ্ঞান পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা সাম্প্রতিক বাংলাদেশের কৃষি সম্পর্কে জানব। আমার প্রথম সাধারণ জ্ঞানের প্রশ্ন হচ্ছে, ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? Options: A Mymensingh, B Dinajpur, C Naogaon, D Barishal. ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? এর সঠিক উত্তরটি হল অপশন সি নওগাঁ। আখ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? Options: A Rajshahi, B Jamalpur, C Naogaon, D Jhenaidah. আখ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? এর সঠিক উত্তরটি হল অপশন বি জামালপুর। গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? Option A Rajshahi, B Kushtia, C Naogaon, D Tangail. গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? এর সঠিক উত্তরটি হল অপশন এ রাজশাহী। ভুট্টা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? Options: A Thakurgaon, B Chapainawabganj, C Natore, D Lalmonirhat. ভুট্টা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? এর সঠিক উত্তরটি হল অপশন ডি লালমনিরহাট। সরিষা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? Options: A Rajshahi, B Pabna, C Dhaka, D Kushtia. এর সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। সরিষা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? এর সঠিক উত্তরটি হল অপশন এ রাজশাহী।